শীতের কুয়াশায় মোড়ানো ব্যস্ত নগরী আজ অনেকটাই শান্ত। খুব ভোরে কর্মময় ব্যস্ত জীবনের ছুটে চলা নেই, কারণ আজ শুক্রবার ছুটির দিন। কুয়াশা কিছুটা কমে গেলে দৈনন্দিন জীবনের খাদ্যপণ্য ক্রয় করতে কাঁচা বাজারে ছুটে যাচ্ছে মানুষ, কিন্তু সেখানেও কিছুটা হতাশার ছাপ, কারণ কিছুতেই কমছে না বাজার মূল্য।
সবজিগুলা বা শীতের যে জিনিসপত্রগুলা শীতের সময় যেরকম কম থাকার কথা ওরকম আসলে কম থাকছে না। তো আমরা আসলে মানে সরকারের পক্ষ থেকে একটা ভালো মনিটরিং এর ব্যবস্থা থাকা দরকার, যাতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে। আমাদের মতো সাধারণ জনগণ যারা, তারা যাতে মানে কম পয়সায় আমরা যাতে শাকসবজি খেতে পারি।
রাজধানীর কয়েকটি বাজার ঘুরে দেখা যায় শীতের নতুন নতুন পুষ্টিসম্পন্ন সবজিতে ভরপুর সবজি বাজার। গোল বেগুন প্রতি কেজি পঞ্চাশ টাকা, পেঁয়াজের ফুল প্রতি মুঠো দশ টাকা, শালগম প্রতি কেজি বিশ টাকা, টমেটো প্রতি কেজি পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও অন্যান্য সবজির দামও বাড়তির দিকে।
সবজির দাম এখন বর্তমানে সবজি হয় কম, আর যেটা হয় ওটার দামই কম, যেটা কম চাহিদা কম ওটার দাম একটু বাড়ে।
মাছের বাজারেও রয়েছে রকমারি তাজা মাছ। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সকাল সকাল মাছ কিনতে এসেছেন ক্রেতারা। নিজেদের সাধ্য অনুযায়ী সবাইকে তাদের পছন্দের মাছ কিনতে দেখা গেছে। মাছের দাম কিছুটা কম হওয়ায় সন্তুষ্টি দেখা গেছে ক্রেতাদের মধ্যে।
ঠিকই আছে সব কিছু।
আর বাড়তি দামের ক্ষেত্রে মাছ বিক্রেতা জানালেন আড়তদারের কথা।
এটা গোড়াতে দাম হইলে আমরা দাম রান্না বাসন লাগে, বুঝলেন না? আর গোড়াতে হস্তে আমরা হস্তে বাসন লাগে।
এটাও সব যেমন আমদানির উপরে, আমদানি বেশি হইলে রপ্তানি সবাই বিশটা তিরিশটা কমবো, আবার আমদানি বাড়লে জিনিস দাম বাড়লে আমদানি বাড়বে।
মাছে বাজার দুধে বাজার সমান যায় না, বুঝলেন না?
সময়ের ব্যবধানে কিছুটা কমেছে ব্রয়লার মুরগি। গরুর মাংসের দাম একই থাকলেও ক্রেতার উপস্থিতি কম, বেচা বিক্রিও কম বলে জানালেন মাংস বিক্রেতা। তবে সবকিছুর দাম থাকবে সাধ্যের ভিতরে, এমনটাই প্রত্যাশা ক্রেতা বিক্রেতা উভয়ের। Farhana Nila, Sarabangla dot net, Dhaka.